আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা এই ভিডিওতে জানব যে হাদিয়া বিনিময় ও মেহমানদারি সম্পর্কে বিস্তারিত আলোচনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের গভীরে স্বাভাবিক ও আবেগময় চাহিদা ও প্রয়োজনীয়তা মজ্জাগতভাবে পরিলক্ষিত হয়। প্রতিনিয়তই তা সামাজিক পরিবারকেন্দ্রিক প্রকাশ পেয়ে থাকে। সমস্ত জিনিসের মধ্য থেকে যে জিনিসটি অন্তরের নিকটতম করে দেয় ও হৃদয়কে জয় করে নেয় তা হলো হাদিয়া, উপহার, যা ছোটরা বড়দের দিয়ে থাকেন। আর আতিয়া হচ্ছে উপঢৌকন, যা বড়রা ছোটদেরকে দিয়ে থাকেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নিশ্চয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপহার গ্রহণ করতেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেন। বুখারী শরীফ হাদিস সংখ্যা দু হাজার পাঁচশো পঁচাশি। আর এ উপহার প্রদান ও কৃতজ্ঞতা প্রকাশ হল অন্ত অন্তরাত্মার উদারতা, বদান্যতা ও পরিশুদ্ধিতার বহির্প্রকাশ। উদারতা ও মহা অনুভবতার চরিত্র হল নবীদের চরিত্র এবং রাসূলদের নীতি। এক্ষেত্রে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অগ্রনায়ক, কেননা তিনি তো বলেছেন যে যে ব্যক্তি আল্লাহ তাআলা ও আখিরাতে মানে আখিরাত দিবসের প্রতি বিশ্বাস রাখে সে যেন মেহমানদের সমাদর করে। তিন দিন মেহমানদারি, এর মাঝে একদিন ও এক রাত্রি মেহমানদারি করা মেহমানের প্রাপ্য। এরপর খাওয়ানো সাদকা। মেজমান বা মেজমান অতিষ্ঠ হওয়া অবধি মেহমানের অবস্থান করা বৈধ না, অর্থাৎ তিন দিনের বেশি কোনো কুটুম বা আত্মীয় বাড়িতে অধিক থাকা প্রয়োজন নেই। আর যদি কেউ থাকে তা সেটা যার বাড়িতে থাকবে তার জন্য সদকা স্বরূপ দান হবে, অর্থাৎ তার বাড়িতে থাকাটা সদকা খাওয়া হবে আর কি। তার তিন দিনের মধ্যেই রিটার্ন করতে হবে। এটা বুখারী হাদিস সংখ্যা ছ হাজার একশো পঁয়ত্রিশ। অতীতের কোনো কাল পৃথিবীর কোনো ভূমি, এমনকি আরবের হেজাজ বা আরব উপদ্বীপের কোনো অঞ্চল, বরং বিশ্বজগৎ এমন অনুপম আদর্শ ও মহান চরিত্রের অধিকারী কাউকে দেখেনি। আপনার দুই নয়ন সেই দৃশ্যগুলি হতে কয়েকটি দৃশ্য দেখবে। সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জনৈক মহিলা হাতে বোনানো সুন্দর একটি চাদর নিয়ে রাসূলের দরবারে উপস্থিত হয়ে বলল, আমি এ চাদরটি নিজ হাতে বুনে আপনাকে পরানোর জন্য নিয়ে এসেছি।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা প্রয়োজনীয় মনে করে গ্রহণ করলেন। এরপর তিনি সেটিকে লুঙ্গির মতো পরিধান করে আমাদের মাঝে বের হলেন। তাহলে মহিলাটি কী আনলেন? একটি চাদর, আর সেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। তো আল্লাহ হযরত সাল্লাম সেটা গ্রহণ করলেন। এরপর তিনি সেটিকে লুঙ্গির মতো পরিধান করে আমাদের মাঝে বের হলেন। ইতিমধ্যে এক ব্যক্তি বলল, কতই না সুন্দর এটি, এটি আমাকে দিবেন কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ দিব। তিনি আমাদের বৈঠকে কিছুক্ষণ বসার পর উঠে গিয়ে চাদরটি ভাঁজ করে তার জন্য পাঠিয়ে দিলেন। লোকেরা তাকে বলতে লাগলো, তুমি সুন্দর কাজই করেছ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রয়োজনবশত সেটি পরিধান করেছিলেন, তা সত্ত্বেও তুমি তা চেয়েছ, আর তুমি জানো যে তিনি কোনো আবেদনকারীকে নিরাশ করেন না। অতঃপর সে বলল, আমি এটিকে পরিধান করার জন্য তার কাছে চাইনি, বরং আমি এটিকে কাফন বানানোর জন্য চেয়েছি। সাহাল বলেন, সেটি তার কাফনের কাজেই ব্যবহৃত হয়েছে। বুখারী হাদিস সংখ্যা এক হাজার দুশো সাতাত্তর। যাকে স্বয়ং আল্লাহ তাআলা চয়ন করে তার চোখের সামনে প্রতিপালন করেন এবং যাকে আদর্শ বানিয়েছেন, তার অনুপম চরিত্র দেখে আশ্চর্য হওয়ার কিছু নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দানশীলতায় ও বদান্যতার বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন। হাকিম বিন হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আবেদন করায় তিনি আমাকে দিলেন। আমি আবার আবেদন জানালাম, তিনি পুনরায় আমাকে দিলেন। আবার আবেদন করায় তিনি আমাকে আবেদন অনুযায়ী দিয়ে বললেন, হে হাকিম, এই যে সম্পদগুলি, এগুলি সবুজ ও মিষ্টি। যে ব্যক্তি একে তৃপ্ত চিত্তে গ্রহণ করবে তাতে বরকত হবে, আর যে ব্যক্তি তা অতৃপ্ত চিত্তে গ্রহণ করবে তাতে বরকত হবে না। এর উদাহরণ ওই ব্যক্তির মতো যে খায় ঠিকই, কিন্তু পরিতপ্ত হয় পরিতৃপ্ত হয় না। আর জেনে রাখো, ওপরের হাত অর্থাৎ দানকারী নিচের হাত অর্থাৎ দান গ্রহণকারী চেয়ে উত্তম। বুখারী হাদিস সংখ্যা দু হাজার সাতশো পঞ্চাশ। আরবি কবি ঠিকই বলেছেন, তিনি ইসলামের পরিপূর্ণতায় উচ্চভিলাষী, তিনি তো জগতে অদ্বিতীয় অতুলনীয় উচ্চাসীন, যেহেতু তার সৌন্দর্য সারা সৃষ্টির ওপর আলোকময়, যার মাধ্যমে তিনি জিন ও ইনসানের শীর্ষে আসীন। সবাই তো নির্বুদ্ধিতা ও বর্বরতায় নিমজ্জিত ছিল, তারপর তো মানুষ মানুষে পরিণত হলো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কোনো কিছু চাওয়া হলে তিনি কখনো তা না করতেন না। অর্থাৎ বুখারীর হাদিস সংখ্যা ছ হাজার চৌত্রিশ। অর্থাৎ তিনি দিতেন। যতই দানশীলতা ও বদান্যতা উত্তম চরিত্র হোক না কেন, তার বদান্যতা, দানশীলতা, উদারতা, উত্তম আচরণ ও প্রকৃত আন্তরিকতার কোনো নজির নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাসই ছিল যে তিনি সবার সাথেই হাস্যোজ্জ্বল মুখে কথা বলতেন, এমনকি তার সকল সাহাবী এ ধারণায় পোষণ করত যে তার নিকট সেই বেশি প্রিয় ব্যক্তি।
অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেককেই এতটাই ভালোবাসতেন যে মনে করতেন যে হয়তো আমাকেই সর্বাধিক ভালোবাসেন। কতই না তিনার সুন্দর চরিত্র, সুন্দর আচরণ ছিল। জারির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ইসলাম গ্রহণ করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যখনই আমার নিকট হতে আড়াল হতেন এবং যখনই আমাকে দেখতেন তখনই তিনি মুচকি হাসি দিতেন। বুখারী হাদিস সংখ্যা তিন হাজার পঁয়ত্রিশ। এক ব্যক্তির সাক্ষ্য তার সম্পর্কে বর্ণনা দেওয়াটাই আপনার জন্য যথেষ্ট উপদেশমূলক হবে। আবদুল্লাহ বিন আল হারেস বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হাস্যোজ্জ্বল মুখ আর কারো দেখিনি। তিরমিজি হাদিস সংখ্যা তিন হাজার ছশো একচল্লিশ। প্রিয় শ্রোতাগণ, আপনি কি তার মুখের হাসির বর্ণনা শুনে আশ্চর্য হচ্ছেন? আশ্চর্য হবার কিছু নেই, তিনিই তো বলেছেন হাস্যোজ্জ্বল মুখে তোমার ভাইয়ের সাথে সাক্ষাৎ করাটাও সাদকা সমতুল্য। তিরমিজি হাদিস সংখ্যা এক হাজার নশো ছাপান্ন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খাদেম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এমন গুণ বর্ণনা করেছেন যা স্বল্প লোকের মাঝেই বর্তমান রয়েছে বা তার কতিপয় গুণ অল্প সংখ্যক মানুষের মাঝেই কিছু রয়েছে। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বাপেক্ষা বিনয়ী ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে কেউ আবেদন করলে তিনি তার দিকে এমন মগ্ন হতেন, যতক্ষণ আবেদনকারী নিজে না ফিরতেন ততক্ষণ পর্যন্ত তার জন্য মগ্ন থাকতেন এবং কেউ তার হাত ধারণ করলে তিনি নিজের স্বীয় হাতকে টেনে নিতেন না, যতক্ষণ না সে লোক স্বীয় হাত টেনে না নিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অতিথি পরায়ণ ও তার সাথে এমন এত কোমল ব্যবহার করতেন, এমনকি তিনি তার উম্মতের জন্যই ছিলেন অতীব দয়াশীল। এজন্যই তিনি তো কারো নিকট থেকে শরিয়া বিরোধী কোনো কিছু প্রকাশ পাওয়া পছন্দ করতেন না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুমা হতে বর্ণিত, তিনি বলেন, একদা এক ব্যক্তির হাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি স্বর্ণের আংটি দেখে তা খুলে ফেলে দিয়ে বললেন, তোমাদের মাঝে কেউ কি এটা চায় যে তার হাতে আগুনের জ্বলন্ত অঙ্গার থাক? মুসলিম হাদিস সংখ্যা দুই হাজার নব্বই। তো মুসলিমদের অর্থাৎ মুসলিম পুরুষদের সোনার সোনার কোনো অলংকার পরিধান করা জায়েজ নেই। তো যাই হোক, আমরা এই ভিডিওতে আজকে হাদিয়া সম্পর্কে জানলাম। আর এই প্রসঙ্গে একটা মূল্যবান কথা খুবই জানা জরুরি, যে এখানে যে উপরিউক্ত হাদিসে আমরা দেখলাম এক জনৈক মহিলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য চাদর এনেছিলেন আর হযরত সাল্লাম তা গ্রহণ করেছিলেন। এটা রাসূল বলে এটা ঠিক আছে, কিন্তু আমাদের সমাজে আমাদের সমাজে কি দেখা যায় যে হাদিয়ার লেনদেন দেখা যায় বিবাহ বহির্ভূত সম্পর্কের মধ্যে, এমনকি নন মাহরুম সম্পর্কের মধ্যেও এই আচরণটা দেখা যায়। আর আমাদের হাদিয়ার হাদিয়া নেওয়া দেওয়ার মাধ্যমে এটাও ঠিক যে মহব্বত, পরস্পর মহব্বত বৃদ্ধি পায়। তাই তাই একজন পুরুষের দায়িত্ব হচ্ছে পুরুষ তার আত্মীয় কাছের থেকে দূরের থেকে যে কোনো ব্যক্তিকে, পৃথিবীর যে কোনো ব্যক্তিকে সে হাদিয়া উপহার দিতে পারে, এক্ষেত্রে কোনো বাধা নেই। কিন্তু নন মাহরুমকে বিবাহ বহির্ভূত, বিবাহ বহির্ভূত মানে বিবাহ করা যাবে কিন্তু তখনও করা হয়নি এমন ব্যক্তিকে কিন্তু হাদিয়া উপহার দেওয়াটা মানে ঠিকঠাক হবে না। হাদিয়া হাদিয়াটা বিশেষ ক্ষেত্রেই ব্যবহার করতে হবে, অর্থাৎ যাদেরকে দিলে সমস্যা নেই বা আল্লাহ তাআলা আল্লাহ রাসূল খুশি, সকল মানুষ খুশি, তাদেরকেই হাদিয়া স্বরূপ দিতে হবে। আর হাদিয়া তো এটাই, আর কোনো পুরস্কার, কোনো হয়তো অনুষ্ঠান, সেটা ইসলামিক হোক বা বা ইসলামিক কোনো অনুষ্ঠান হয়তো হয়েছে, সেখানে সে ফার্স্ট হয়েছে বা সেকেন্ড হয়েছে বা দ্বিতীয় হয়েছে, বা কোনো দল ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, দ্বিতীয় হয়েছে, এখানে যে পুরস্কার বা উপহারগুলো দেওয়া হয়, এগুলো পুরস্কার জিনিসটা একটু আলাদা, উপহারের মতো নয়। উপহারটা মন থেকে বিশেষ করে ব্যক্তিগতভাবেই দেওয়া হয়। আর এই ব্যক্তিগতভাবে দেওয়ার ক্ষেত্রে আমাদের লিমিটেশন আছে, অর্থাৎ আল্লাহ তাআলা সূরা আর নিসার তেত্রিশ নম্বর আয়াতে যাদের সাথে বিবাহ হারাম করেছেন, অর্থাৎ নন মাহরুম যারা, তাদেরকে উপহার দেওয়ার ক্ষেত্রে আমাদের সতর্ক হতে হবে। আর একজন পুরুষ একজন পুরুষকে নির্দ্বিধায় উপহার দিতে পারেন, উপঢৌকন দিতে পারেন, কিন্তু একজন একজন পুরুষ একজন মহিলাকে যে নন মাহরুমের অন্তর্গত, যার মধ্যে মহব্বত বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ প্রেম প্রেম হওয়ার সম্পর্ক রয়েছে বা বিবাহের বাইরে সম্পর্ক জড়িয়ে যাওয়ার সম্পর্ক রয়েছে উপহার নেওয়া দেওয়ার মাধ্যমে, তাই এই ধরনের কাজ থেকে আমাদের দূরে থাকতে হবে। আর আল্লাহকে সর্বাধিক ভয় করতে হবে যে আমরা যেন জেনার দিকে অগ্রসর না হয় ধীরে ধীরে। যেহেতু নন মাহরুমের সাথে কথাবার্তা বলা, তাদের দিকে পরস্পর তাকানো প্রয়োজন অতিরিক্ত, মানে যেটা প্রয়োজন নেই তারপরেও হয়তো কথাবার্তা বলা বা তাকানোটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। তাই আমাদেরকে বেশি বেশি আল্লাহ তাআলার আল্লাহ তাআলাকে ভয় করব আমরা। আর উপহার নেওয়া দেওয়ার ক্ষেত্রেও আমরা নন মাহরুম কি মাহরুম এইসব বিচার করেই আমরা উপহার দেব। একজন মহিলা একজন যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্তের মহিলাকে, ছোট বড় সাদা কালো যে কোনো চামড়ার ব্যক্তিকেই সে উপহার দিতে পারেন, ওটা ভিন্ন কথা। কিন্তু অপোজিট লিঙ্গের ক্ষেত্রে অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে। আর যাদের সাথে বিবাহ করা আল্লাহ তাআলা অবৈধ করেছেন, অর্থাৎ যেরকম মা, বোন, তারপর কন্যা, তারপর বিশেষ করে ফুপু, তারপর নানি, দাদি, এই ধরনের যে সম্পর্কগুলো, খালা যে সম্পর্কগুলো আছে, এদের ক্ষেত্রে হাদিয়া নিয়া দেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। বা যেসব ব্যক্তি মানে যাদের বিবাহ বিবাহ করা মানে বিবাহ করার মানে সামর্থ্য নেই বা বিবাহ করাতে পারবে না, এই ধরনের ব্যক্তির সাথে হাদিয়া উপহার নেওয়া দেওয়া করা যাবে। কিন্তু যে সবল সুস্থ মানুষ যাকে বিবাহ করা যায়, এই ধরনের ব্যক্তির সাথে হাদিয়া নেওয়া দেওয়া পরস্পর, এটা থেকে বিরত থাকতে হবে আমাদের। হ্যাঁ, কোনো উৎসব অনুষ্ঠান যদি হয়ে থাকে, সেটা ইসলামিক হোক বা নন ইসলামিক হোক, অনুষ্ঠানে যদি কেউ প্রথম সেকেন্ড দ্বিতীয় হয়, সেক্ষেত্রে যে উপহার বা গিফট বা পুরস্কার দেওয়া হয় সেই জিনিসটা একটু ভিন্ন রকম। সেক্ষেত্রে হয়তো দেওয়াতে সমস্যা নেই যদি পর্দার মধ্যে থেকে হয়ে থাকে আর সকলের উপস্থিতিতে হয়ে থাকে। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আর আমাদেরকে বোঝা থেকে বেশি করে যেন আমল করার তৌফিকতা দিন, এই দোয়া করে আমি এই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা ইতিমধ্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নেবেন। জাযাকাল্লাহ খায়ের।